ঊনবিংশ শতকের সমাজ সংস্কার আন্দোলন, আর এই সমাজ সংস্কার আন্দোলনে অনেক গুণী ব্যক্তি বা সমাজ সংস্কারক যারা ছিলেন, তাদের ভূমিকা প্রশংসনীয়, যা আজও প্রাসঙ্গিক। আর যেহেতু সমাজ সংস্কার আন্দোলনের কথা বলছি, তাহলে আর্য সমাজের কথা বলতেই হয়। এই আর্য সমাজ এবং তার সঙ্গে বৈদিক সমাজের যে যোগাযোগ এবং হিন্দু ধর্মের শ্রেষ্ঠত্ব পুনঃপ্রতিষ্ঠার একটা প্রয়াস সেই আর্য সমাজের মাধ্যমে দয়ানন্দ সরস্বতী নিয়েছিলেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আর্য সমাজের বিভিন্ন নীতি, উদ্দেশ্য, কার্যাবলী নিয়ে আলোচনা করব। তাহলে আর দেরি না করে সরাসরি মূল আলোচনায় চলে যাই। Arya Samaj 1875 খ্রিস্টাব্দের 10ই এপ্রিল প্রতিষ্ঠা করেছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। এটি প্রতিষ্ঠিত হয়েছিল বোম্বেতে। দয়ানন্দ সরস্বতী আধুনিক ভারতের অন্যতম স্রষ্টা ছিলেন। রাজা রামমোহন রায়কে যদি নবজাগরণের জনক বলা হয়, তাহলে নিঃসন্দেহে আধুনিক ভারতের অন্যতম সমাজ সংস্কারক ছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। তিনি আদিবাসী দৃষ্টিভঙ্গির পরিবর্তনের পক্ষপাতী ছিলেন এবং হিন্দু ধর্মকে তার শ্রেষ্ঠত্ব পুনরায় ফিরিয়ে আনতে সচেষ্ট হয়েছিলেন। যে আর্য সমাজে পূর্ববর্তী বৈদিক যুগে যেখানে নারীদের শ্রেষ্ঠ অধিকার ছিল, শাস্ত্রের প্রতি মানুষের বিশ্বাস ছিল, যেখানে ছিল না পৌত্তলিকতা, যেখানে ছিল না পণ প্রথা, যেখানে ছিল না চাইল্ড ম্যারেজের মতো জঘন্য কিছু ঘটনা, যেখানে সতীদাহ প্রথা ছিল না, যেখানে নারী শিক্ষার শ্রদ্ধা ছিল এবং বেদের প্রতি মানুষের একটা যোগাযোগ ছিল, সেই সমাজে হিন্দু সমাজকে ফিরিয়ে নেওয়ার চেষ্টা করেছিলেন। তিনি ছিলেন পাশ্চাত্য শিক্ষা ও সংস্কৃতির বিরোধী। তিনি বলতেন, যা আছে ভারতে তা নেই বিশ্বে। এবং ভারতবর্ষ যে নারী শিক্ষার কথা খ্রিস্টপূর্ব 1500 অব্দে চিন্তা করেছে, কার্যকরী করেছে, সেই নারী শিক্ষা ঊনবিংশ শতক পর্যন্ত সেই প্রতিষ্ঠা পায়নি বিশ্বের বিভিন্ন দেশে। তাই ভারতবর্ষে যা আছে, বেদে যা আছে, তাকে পুনঃপ্রতিষ্ঠাই হচ্ছে আর্য সমাজের প্রধান লক্ষ্য। তিনি হিন্দুত্বের তাৎপর্য ব্যাখ্যা করেন এবং বৈদিক জ্ঞান, মূল্যবোধ ও সত্যের দ্বারা অনুপ্রাণিত হয়ে হিন্দু ধর্মের বিভিন্ন কুপ্রথা দূর করার চেষ্টা করেন। তিনি সত্যের চূড়ান্ত উৎস হিসাবে বেদের নীতিমালাকে দিয়ে আর্য সমাজকে গড়ে তুলেছিলেন। এই আর্য সমাজের মূল বৈশিষ্ট্য ছিল, মূল চালিকা শক্তি ছিল বেদ। এই বেদের মাধ্যমে তিনি অভিশাপ স্বরূপ সমাজের কুসংস্কার, অভিশাপ স্বরূপ যে বর্ণ প্রথা, সতীদাহ প্রথা, যৌতুক প্রথা, মূর্তি পূজা, বাল্য বিবাহ, বহু বিবাহ, এই প্রত্যেকটা জিনিসের প্রতি দৃষ্টি আকর্ষণ করেন এবং সমাজের প্রতি যেগুলি নগণ্য সেগুলিকে বর্জন করার আবেদন জানান, অবশ্যই যুক্তির মাধ্যমে, অবশ্যই বেদের মাধ্যমে, অবশ্যই আর্য সমাজের শ্রেষ্ঠত্বের ইতিহাস তুলে ধরে সেগুলির বিরুদ্ধে পদক্ষেপ নেন। তৎকালীন সময়ে নিম্নবর্ণের হিন্দুদের বেদ পড়ার অধিকার ছিল না, তাই তিনি এই বৈষম্যের বিরোধিতা করেন এবং হিন্দুদের সামাজিক সাম্য গড়ে তুলতে সচেষ্ট হন। সতীদাহ প্রথা এবং পর্দা প্রথা, এই দুইটা প্রথার তিনি চূড়ান্ত বিরোধিতা করেন। 1870 সালে তিনি মহিলাদের জন্য কন্যা পাঠশালা গড়ে তোলেন। আর বিশেষ করে তার এই আর্য সমাজের যে সামাজিক আন্দোলন, সেটা পাঞ্জাব এবং উত্তরপ্রদেশে খুব বেশি জনপ্রিয়তা লাভ করেছিল। তিনি এই প্রসঙ্গে আরেকটা কথা বলেছিলেন যে বেদকে কেন্দ্র করে আমাদের গুরুকুল তৈরি হয়েছে, যেখানে বিভিন্ন শাস্ত্রীয় ব্যাখ্যা দেওয়া হয়। হিন্দু ধর্মের সত্যবাদিতা, তার শ্রেষ্ঠত্ব সেই গুরুকুলে শিষ্যদের আলোকিত করা হয়। তাহলে আমাদের বড় বড় বিশ্ববিদ্যালয় বা মহাবিদ্যালয় করার আগে গুরুকুল শিক্ষার উপরে যথেষ্ট গুরুত্ব আরোপ করতে হবে এবং অবশ্যই বেদ কেন্দ্রিক হতে হবে। আর পূর্ববর্তী বৈদিক যুগে আর্য সমাজ তার সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক এবং অবশ্যই প্রশাসনিক ক্ষেত্রে যে অবদান রেখে গেছে, তাকে স্মরণ করে হিন্দু সমাজকে পুনঃস্থাপিত করতে হবে। এই ছিল সংক্ষিপ্তভাবে দয়ানন্দ সরস্বতী এবং তার আর্য সমাজের উদ্দেশ্য, নীতি এবং কার্যাবলী। নমস্কার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা চেপে আগামী ভিডিওর নোটিফিকেশনের জন্য অপেক্ষায় থাকবেন। নমস্কার।